এই ঘটনা বিশ্বে হজরত ইসা শহরতলিতে বাস করতেন একজন কাঠমিস্ত্রি তার নাম হাবিব ইবনে ইসমাইল ইসলামের ইতিহাসে তিনি হাবিব অর্থাৎ কাঠমিস্ত্রি হাবিব নামে পরিচিত আন্তাকিয়া ছিল ওই সময়ের এক জনপথ আন্তাকিয়ার লোকজন ছিল পত্তলিক হাবিবও ছিলেন কুষ্ঠ রোগী রোগ মুক্তির আশায় তিনি নানা প্রতিমার উপাসনা করতেন আল্লাহ ওই সম্প্রদায়কে সতর্ক করার বাসনা করলেন প্রথমে তিনি তাদের কাছে দুজন আল্লাহ প্রেরিত ব্যক্তিত্ব পাঠালেন দিনের দিতে তারা শহরে গেলেন সেখানে তাদের দেখা হলো হাবিবের সঙ্গে তারা তাকে মূর্তি পূজা ত্যাগ করে আল্লাহর ইবাদতের জন্য দাওয়াত দিলেন হাবিব বললেন আপনাদের দাবি যে সত্য তার কি কোনো প্রমাণ আছে তারা বললেন আছে হাবিব তার কুষ্ঠ রোগের কথা উল্লেখ করে বললেন আপনারা কি আমার এই বেদি দূর করে দিতে পারবেন তারা বললেন হ্যাঁ আমরা আমাদের রবের কাছে দোয়া করব তিনি তোমাকে রোগ মুক্ত করবেন হাবিবের এ কথা শুনে অবাক হয়ে বললেন হাবিব এ কথা শুনে অবাক হয়ে বললেন আমি সারা জীবন দেব দেবীর প্রার্থনা করলাম কিন্তু কোনো উপকার পেলাম না অথচ আপনাদের রব কিভাবে আমার কঠিন অবস্থা পাল্টে দেবেন রাসুলদের দোয়ায় আল্লাহ হাবিবকে সুস্থ করলেন তার ইমান দৃঢ় হল আল্লাহর এই দুই প্রতিনিধি আন্তকিয়াবাসীদের সঠিক পথে দাওয়াত দিতে থাকলেন কিন্তু তারা তাদের দুজনকে মিথ্যাবাদী বলে আখ্যা দিল তাদের শক্তি বাড়ানোর উদ্দেশ্যে আল্লাহ আরেকজন রাসুল পাঠালেন কিন্তু তাদের উপদেশের জবাবে জনপদবাসীরা তাদের মিথ্যুক বলেই অপবাদ দিতে থাকলো পুরাণে আছে ওরা বলল তোমরা তো আমাদের মতোই মানুষ করুণাময় আসলে কিছুই অবতীর্ণ করেননি তোমরা কি বলি মিথ্যা বলেছ সুরাইয়াসিন ইয়াসিন আয়াত পনেরো তাদের রূর ও কথাবার্তা শুনে কষ্ট পেলেও প্রতিনিধিরা দিনের দাওয়াত চালিয়েই গেলেন তারা বললেন আমাদের প্রতিপালকের শপথ আমরা অবশ্যই তোমাদের কাছে প্রেরিত হয়েছি স্পষ্টভাবে প্রচার করাই আমাদের দায়িত্ব সুরাইয়াসিন ইয়াসিন আয়াত ষোলো সতেরো তবু আন্তকীয়বাসীদের তাদের কথা অমান্য করে চলল তাদের অবাধ্যতার কারণে আল্লাহ আন্তর্জাতীয় শহরে দুর্ভিক্ষ দিলেন আল্লাহ সতর্কতা সংকেত তারা মোটেই বুঝতে পারল না বরং রাসুলদের তারা বলল আমরা তোমাদেরকে অমঙ্গলের কারণ মনে করি যদি তোমরা বিরত না হও তোমাদেরকে অবশ্যই আমরা পাথর হত্যা করব ও নিদারুণ শাস্তি দেব সুরাইয়াসিন আয়াত আঠারো এক সময় তারা রাসুলদের হত্যা করার কথা ভাবল এই চক্রান্তের কবর শুনতেই হাবিব নাজ্জার তাদের কাছে ছুটে এলেন তার সম্প্রদায়ের লোকদের অনেক বোঝানোর চেষ্টা করলেন অথচ তারা তার কথায় মোটেই কান দিল না কোরআনে আছে তারা বলল এ কি এজন্য যে আমরা তোমাদেরকে উপদেশ দিচ্ছি তোমাদের অমঙ্গল তোমাদেরই আসলে তোমরা এক সীমা লঙ্ঘনকারী সম্প্রদায় সুরা ইয়াসিন আয়াত উনিশ কোরআনে আরও আছে শহরের এক প্রান্ত থেকে একজন হাবিব ছুটে এসে বলল হে আমার সম্প্রদায় রাসুলের অনুসরণ করো অনুসরণ করো তাদের যারা তোমাদের কাছে কোনো প্রতিদান চায় না আর যারা সৎপথ পেয়েছে যিনি আমাকে সৃষ্টি করেছেন ও যার কাছে তোমরা ফিরে যাবে আমি তার উপাসনা করব না কেন আমি কি তার পরিবর্তে অন্য উপাস্য গ্রহণ করবো করুণাময় আল্লাহ আমাকে ক্ষতিগ্রস্ত করতে চাইলে ওদের সুপারিশ আমার কোনো কাজে আসবে না আর ওরা আমাকে উদ্ধার করতে পারবে না এমন করলে আমি অবশ্যই স্পষ্ট বিভ্রান্তিতে পড়ব আমি তোমাদের প্রতিপালকের উপর বিশ্বাস রাখি তাই তোমরা আমার কথা শোনো থেকে এলাকাবাসী হাবিবের কথা তো শুনলই না উল্টো তার চড়াও হয়ে পাথর তাকে হত্যা করে ফেলল আল কোরআনে আছে শহীদ হওয়ার পর তাকে বলা হলো জান্নাতে প্রবেশ করো সে বলে উঠলো হায় আমার সম্প্রদায় যদি জানতে পারতো কি কারণে আমার প্রতিপালক আমাকে ক্ষমা করেছেন ও সম্মানিত করেছেন সুরা ইয়াসিন আয়াত ছাব্বিশ থেকে সাতাশ কোরআনে আরও আছে আমি তার মৃত্যুর পর তার সম্প্রদায়ের বিরুদ্ধে আকাশ থেকে কোনো বাহিনী প্রেরণ করিনি আর তার প্রয়োজনও ছিল না কেবল এক মহাগর্জন হল ফলে ওরা নিষ্প্রাণ নিস্তব্ধ হয়ে গেল আমার দাসদের জন্য দুঃখ হয় ওদের কাছে যখনই কোনো রসুল এসেছে তখনই ওরা তাকে ঠাট্টা বিদ্রুপ করেছে ওরা কি লক্ষ্য করে না ওদের আগের কত মানব গোষ্ঠীকে আমি ধ্বংস করেছি যারা আর ওদের মধ্যে ফিরে আসবে না আর ওদের সকলকে তো আমার কাছে করা হবে ওদের জন্য একটা নিদর্শন মৃত যা আমি পুনর্জীবিত করি ও যার থেকে আমি শস্য উৎপন্ন করি যা ওরা খায় তার মধ্যে আমি সৃষ্টি করি খেজুর ও আঙুরের বাগান এবং বইয়ে দেই ঝর্ণা যাতে ওরা এর ফলমূল খেতে পারে যা ওদের হাতের সৃষ্টি নয় প্রকাশ করে না। পবিত্র মহান তিনি মানুষ এবং ওরা যাদের জানে না তাদের প্রত্যেককে জোরায় জোড়ায় সৃষ্টি করেছেন সুরা ইয়াসিন আয়াত আঠাশ থেকে ছত্রিশ ঘটনাটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন আল্লাহ হাফেজ আল্লাহ সবাই